বাংলাদেশে এমন অনেক রাত আছে যেগুলো এখনও অন্ধকারে ঢাকা, যেসব রাতে হারিয়ে গেছে সত্য বলার মানুষগুলো, সাংবাদিক, শিক্ষক, আরও অনেক কাজের সাথে যারা জড়িত ছিল এমন অনেক কর্মী। তাদের পরিবার শুধু একটাই প্রশ্ন করে, বিচার কবে হবে? আপনারা সবাই জানেন সাগর রুনি হত্যার ঘটনা। 2012 সালের 11 ফেব্রুয়ারি রাত নিজ বাসায় খুন হলেন সাংবাদিক দম্পতি সাগর রুনি। দুজনেই দেশের প্রধান মিডিয়া হাউসের সাংবাদিক ছিলেন। তাদের শিশুপুত্র তখন ঘুমিয়েছিলেন পাশের রুমে। সে বেঁচে গেলেও দুই সাংবাদিক, তার বাবা মা বাঁচতে পারেনি। আপনারা জানেন তারপরে অনেক রকম ঘটনা ঘটে গেছে। ঘটনার পরেই পুলিশ, র্যাব, গোয়েন্দা সবাই প্রতিশ্রুতি দিল 48 ঘন্টার মধ্যে রহস্য উদ্ঘাটন হবেই। কিন্তু আজ 13-14 বছরের ঘটনা হয়ে গেল। 8 জন তদন্ত কর্মকর্তা চেঞ্জ হলো, বদলি হলো, কিন্তু বিচার এখনো হয়নি। শুধু সাগর রুনি নয়, বাংলাদেশে এমন অনেক সাগর রুনি হারিয়ে গেছে রাতের অন্ধকারে। 2004 সালে সাংবাদিক মানব জমিনের সৈয়দ মঞ্জুরুল ইসলাম, 2009 সালে লেখক তাসলিমা আক্তারের ভাই সালাউদ্দিন বা ব্লগার অনন্ত বিজয় দাস, সব ঘটনাই একই শব্দে গিয়ে ঠেকে গেছে। তদন্ত চলছে, কতদিন চলবে সে তদন্ত এখনও কেউ জানে না। বাংলাদেশের এই যে সাগর রুনি হত্যাকাণ্ড নিয়ে এতভাবে জল ঘোলা হলো যে সরকার পরিবর্তন হলেই সে ঘটনার একটা মীমাংসিত হবে, এই আওয়ামী লীগ সরকার থাকলেই এই ঘটনা উদ্ঘাটন হবে না, কারণ আওয়ামী লীগ সরকারের মধ্যেই হয়তো কেউ না কেউ খুন করেছে। কিন্তু এখন কোন সরকার আছে, কোন ছায়া আছে যে ছায়ার তলে তারা এই আসামিগুলো এখনও তারা হয়তোবা আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না। কোন ক্ষমতা বলে এখনো ঘুরে বেড়াচ্ছে, যেখানে একটা চুরি করে ধরা পড়তে হয়, যেখানে রেহাই পায় না, সেখানে দুজন মানুষকে মেরে ফেললো, হত্যা করে ফেললো, কিন্তু এখনও বিচার পেল না। তার সে সন্তানটা ছোট একটা বাচ্চা, সে অনেক বড় হয়ে গেছে, এখনও তার মুখেই শোনা যায় যে আমার বাবা মা এই ছিল ওই ছিল, আমার বাবা মা যারা হত্যা করেছে তাদের বিচার চায়, কিন্তু বিচার হবে কখন, কখন পাবে সেই বিচার? সরকার আসছে, সরকার ছিল, সরকার আসছে, তদন্ত কর্মকর্তা ছিল, বদলি হয়েছে, একজনের কাছে ছিল, একটা অফিসে ছিল, আরেকটা অফিসে বদলি হয়েছে, কিন্তু ঘটনা এক জায়গায় রয়ে গেছে। কবে পাবে এই হত্যার বিচার? এই সরকার কি পারবে সেই হত্যার ঘটনাটা উন্মোচন করতে? তার সন্তান, তার পরিবার, সর্বোপরি সাংবাদিক, দেশের মানুষ চেয়ে আছে কবে এই ঘটনাটা উদ্ঘাটন হবে। এত বড় একটা ঘটনা এখনো ধামাচাপায় রয়ে গেল। ভালো থাকবেন।